শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, শ্রদ্ধা ফ্যামিলি ব্লগে তোমরা সবাই স্বাগত। প্রত্যেক দিনের মতো আজকে বললাম আমি বিউটি। তো দেখতে থাকো আর লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকো। আর আমার সকল বন্ধুদের কাছে একটাই চাওয়া যে শুরুর থেকে শেষ অবধি আমার ভিডিওটা দেখা লেগা, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই জানাইও কীরকম হইল ব্লগটা। আর প্রতিদিনই তোমরা সামনে একটু নতুনত্ব ব্লগ ধরার চেষ্টা করি, যাতে তোমরারও ভালো লাগে আর আমিও যাতে নতুনত্বভাবে করতে পারি বিটা। তো তার লেগা তোমরা পছন্দের মতোই একটা ভিডিও নিয়ে আইলাম, পৌষ সংক্রান্তির ভিডিও। মানে আজকে কে কে পিঠা বানাই, কে কে আইলো, কে কে যাইলো, সব কিছুই তোমরা সঙ্গে শেয়ার করবো। তো দেখতে থাকো আর অবশ্যই কিন্তু জানাই যে কীরকম হইল ভিডিওটা। তো দেখো আমি কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠটা তোমরা সঙ্গে আমার ফুল গাছটি দিয়ে এসে শুরু করলাম। তো কীরকম লাগতেছে অবশ্যই জানাইও। আর এই ভিউটা যেন তো অনেকটা ভালো লাগতেছিল আজকে, তার লেগে কিন্তু তোমরা সামনে মানে এই ফুলগুলো ধরা তুললাম। আর আজকের দিনটা অনেকটা সুন্দর, রৌদ্র হচ্ছে আর দিনটা অনেকটা ভালো লাগতেছিল। তো তোমরা সঙ্গে ভিউটা শেয়ার করলাম। তো দেখো আমি কিন্তু আজকে অন্য কোনো কিছু শেয়ার করলাম না, শেয়ার করছি কি জানো তো, এই যে পিঠে পুলির উৎসব যেহেতু পুষ্পা মানে পৌষ পার্বণ, তো পৌষ পার্বণের দিন তো পিঠা তেমন একটা করছি না, চিতই পিঠা করছি, তোমরা লোক ওইটা শেয়ার করছিলাম। আর এটা হচ্ছে পৌষ পার্বণের পরের দিনের ব্লগ। তো দেখো আমি কিন্তু একা হাতে পিঠাটি বানিয়ে আনিতাছি। যে মেয়ে কোনো সময় কোনো কিছু পারতাম না বাপের বাড়ি থাকতে, তো কোনো সময় কোনো কিছু পারতাম না বলতে এই যে পিঠা জিনিসটা তো করতে পারতামই না পারফেক্টভাবে। আর এখন দেখো নিজের হাতে সব দায়িত্ব নিয়ে নিলাম শ্বশুর বাড়িতে আয়াসিরা, তো একা হাতেই যেন পিঠাটি বানিয়ে নিতেছি। আর পৌষ পার্বণের পরের দিনের ব্লগ কিন্তু এটা। তো আজকে পিঠাটি বানাইতেছি, যেহেতু পৌষ পার্বণের দিন একটু ব্যস্তই আসছিলাম সারাদিন, সবাই হাসি ঠাট্টা মজা নিয়ে এসে আসছিলাম, তার লেগে পিঠা বানাইছিলাম না তেমন। তো মেয়ের যা যা পছন্দ, মেয়ের বাবার, মেয়ের ঠাম্মি, আমার সবারই পছন্দ মতো পিঠা বানাইছি। এদিকে দেখো সিদ্ধ পুলি পিঠার লেগা এদিকে বানিয়ে নিলাম। আর এদিকে দেখো চুষি পিঠা বানাইতাছি, মানে চুষি পিঠার লেগে তো এভাবে করতে লাগে। আর জানো তো অনেকটা কষ্ট হয়ে গেছে কিন্তু একা হাতে করতে। তো তনু থাম্মি কিন্তু এর মাঝে আয়েসেরা ভাত খাইছিল, খাইয়াসেরা কীর্তনের উদ্দেশ্যে গেছে গা। তো তাই না কীর্তনে গেছে, তন স্কুলে, তনর বাবা বাড়িতে নাই, আর আমি এই ফাঁকে পিঠাটি নিয়ে বইছি আর কি। জানো তো বন্ধুরা, বারোটার সময় এই পিঠা নিয়ে বইছি, আর শেষ অবধি কি হইলো জানো তো, দেখতে থাকো বুঝতে পারবা। তো আমি কিন্তু একা হাতে সব কিছু বানাইতাছি। চুষি পিঠা বানামো তার লেগা, চুষি পিঠার লেগে এই যে এভাবে করতেছি। আর এভাবে যে করছি জানো তো, হাতটি না প্রচণ্ড ব্যথা হয়ে গেছিলো গা। তো কেড়ে জানি না এভাবে করার লেগা নাকি কইতে পারলাম না আর কি। তো এদিকে দেখো, আর আমার মেয়ে জানো তো একটা পিঠা খাওয়ার লেগা খুবই ইচ্ছে হয়েছে, মানে কি যেন নাম, কদম ফুল পিঠা নাকি। তো এটা তিনটা চাল দিয়ে হইতে লাগে, মানে সেদ্ধ চাল, আমরা যে খাবার চালটা সেদ্ধ চালটা লাগবো, আর হলো গোবিন্দভোগ চাল, তার বাসমতি চাল, তিনটা চাল লাগে। তো ওই পিঠাটা খাওয়ার লেগা কইছে, ওই পিঠাটাও করবো মেয়ের পছন্দের মতো বানামো আর কি। আর সবাইরে এভাবে কইটা খাওয়াইতে কিন্তু খুবই ভাল লাগে আমার। তো দেখো এদিকে কিন্তু সিদ্ধ পুলিটির লেগা এদিকে ভাপে বয়া দিলাম পিঠাগুলি। আর এদিকে কিন্তু আমি চুলার মধ্যে পিঠাটি সিদ্ধ বসে এসে কিন্তু ওইদিকে আবার গেলাম পায়েসটা করছি আর কি। আর এদিকে দেখো এই পিঠাটি কিন্তু দুর্লভ পিঠা যে কয় ওইটি না কিন্তু আবার। তো সিদ্ধ পুলিটি হয়ে গেছে। তারপরে কিন্তু ওই যে মেয়ে কইছিল কদম ফুল পিঠা খাইব, ভাইরাল মানে ভাইরাল কদম ফুল পিঠা মোবাইলে দেখে ওইটি আর কি। তো দেখো দিন গড়ে সন্ধ্যা হয়ে গেল, তারপরে কিন্তু এই পিঠাগুলো হইতাছে। এটি হইতে একটু সময় লাগে, যেহেতু চাল দিয়ে সেরা করতে লাগে, মানে উপরের লেয়ারটা কিন্তু কদম ফুল মানে জিনিসটা যে সুন্দরভাবে হয় এটা কিন্তু একটু কাঁচা চাল লাগে আর কি, ওই যে বাসমতি চালটা উপরে লেয়ারটা দিতে লাগে। তারপরে শেষ পর্যন্ত আমার পিঠাগুলো হয়ে গেল। তো কীরকম হইলো অবশ্যই জানো। এই যে দেখো ভাপা কদম ফুল পিঠা, তারপরে চুষি পিঠা, তারপরে ওই যে সেদ্ধ পুলি পিঠা, তারপরে মালপোয়া আর কি, মানে তেলের পিঠা। তো চার রকম পিঠা বানালাম, বানিয়ে সেটা কিন্তু সবাইরে দিয়ে লাইলাম। তন থামিরে দিছি, তনরে দিছি, তন পাপারে দিছি, আমি নিজেও খাইলাম। তো সবাইরে জিজ্ঞাসা করলাম কি কোন পিঠাটি মানে খুব ভালো লাগলো। সবাই একটাই কথা কইলো যে সবটি পিঠা নাকি ভালো লাগছে, তার মধ্যে বেশি ভালো লাগছে নাকি ওই যে কদম ফুল পিঠা, যেটা নতুনত্বভাবে করছে ওই পিঠাটা নাকি খুব ভালো লাগছে আর কি। তো শুনে শুনে অনেকটি ভালো লাগলো। তো সবাইরে দিলাম। পরের দিন সকালবেলা দেখো তারারও দিছি, তা আরেকজন হয়েছে হেরও দিছি, আমার মারও দিছি, সবাইরে দিছি। তো সবাই মিলে খাওয়া দাওয়া করাটাই কিন্তু আলাদা মজা। তো আজকের ব্লগটা কীরকম হইলো অবশ্যই জানাও, আর পিঠাগুলি কীরকম বানালাম ওইটাও জানাইও। যদি ভালো লেগে থাকে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর আমার নতুন বন্ধুরা যদি পাশে থাকো একটু জানাইও কে কে আমার নতুন বন্ধু আমার পরিবারে জয়েন হইলা। তো অবশ্যই ভাল লাগবো। আর যারা যারা আমার পাশে থাকতেছ অবশ্যই তোমরার পাশে আমি নিজেও থাকবো। তো টাটা, এ পর্যন্ত ব্লগটা রাখলাম।